দেখো মুরগির পাগুলো কি সুন্দর করে নেমে গেল। ওয়াও গাইস, শুধু কালার দেখো, লাল লাল ঝাল ঝাল, একদম পুরো দেশি মুরগির মাংস।
আর আমার
দেশি মুরগির মাংস কেমন হয়েছে?
ভালো।
তুই বলে দেশি মুরগি খাবি না? হ্যাঁ, খড়ি নে, খড়ি নে, কথা তাড়াতাড়ি সবগুলো নিবি। হ্যাঁ, এই যে এখান থেকে বড় খড়িগুলো নে, ঠিক আছে? তো আজকে কিন্তু আমাদের জম্পেশ খাওয়া না কথা
হ্যাঁ,
কি আজকে দেশি মুরগি আর পোল্ট্রি মুরগি আর কি মুরগীর পা।
দেশি মুরগি আর ঠ্যাং ঠ্যাং।
হ্যাঁ, যদি তাড়াতাড়ি খাতে যাস তো তাড়াতাড়ি করে কাজ কর, একবারে সব নিতে হবে না, ঠিক আছে?
আর তুই কাছে
দুটো দুটো করে নাও, আমিও নিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসছি বাগানের রান্নাঘরে খড়ি নেওয়ার জন্যে।
দিয়ে দাও
মানে বাগানের রান্নাঘরে রান্না হবে না আজকে, বাড়িতে রান্না হবে। আর আজকে কী হবে কথা, দেশি মুরগি আর পোল্ট্রি মুরগি আর হচ্ছে মুরগীর পা, না সেই খাওয়া দাওয়া হবে। তাহলে চলো খড়ি নিয়ে চলো।
পোল্ট্রি মুরগি
হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি মুরগিও আনছি, চলো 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 খড়ি নিয়ে চলো। তো দেখতে পাচ্ছ এখন খড়ি নিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে। কথা একদম সোজা রান্নাঘরে নিয়ে রেখে দিয়ে আসো। হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে যাচ্ছি আর দুটা। তো আমিও নিয়ে নিচ্ছি এখান থেকে খড়ি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমিও নিয়ে নিলাম দুইটা খড়ি। আমার এক হাতে ফোন আছে তো তার জন্য আমি আর বেশি করে নিতে পারছি না, দুইটা দুইটা করে নিয়ে যাই, ঠিক আছে? চলে আসলাম বাড়িতে। আমার দিদি ওদিকে উনান জ্বলায় দিল মনে হচ্ছে। কি রে আজকে কি রান্না হবে আজকে? আজকে
আজকে আজকে রান্না হবে এই যে
কি এটা?
পোলট্রির মাংস
এটা পোলট্রি মুরগীর পা
আর দেশি মুরগি।
আর দেশি মুরগি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে দেশি মুরগি, এখানে আছে পোলট্রি মুরগির মাংস, আর এখানে আছে মুরগীর পা। মুরগীর পা তো খুব প্রিয় না?
আছে তিন রকমের।
হ্যাঁ,
কার প্রিয় সে জানে, কার প্রিয় রে কথা।
মার
আর আজকে অনেকদিন বাদে দেশি মুরগি রান্না হচ্ছে, আজকে সবাই খুশি, মুখে হাসি দেখে বুঝতে পারছো সবার কথা।
এই যে
শুধু ভিডিও দেখিস দেশি মুরগি না, আজকে রান্না হচ্ছে। আর এই দেশি মুরগির দাম বন্ধুরা অনেক টাকা, খাসির মাংসের থেকেও বেশি দাম। আর এখানে আলু, আর এখানে মাংসের মশলা করা আছে দেখতে পাচ্ছ। এগুলো সব কি এখানে করলি শিল্পাটায় না মিক্সচারে?
মিক্সচার।
মিক্সচারে। আর শিল্পাটা কি করবি, গরম মশলা বাটবি?
হুম,
এদিকে উনান জ্বলে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে না প্রচুর হাওয়া হচ্ছে না,
হ্যাঁ, তার জন্য তো বাগানের ওনার সে রান্নাঘরে রান্না বন্ধ।
এই তার জন্য আমাদের আজকে এখানে রান্না হচ্ছে ঠিকই। প্রথমে কি রান্না করবি?
আলু ভাজবো, আলু।
আলু। এটা কি পোলট্রির মাংসে আলু দিবি?
না,
মুরগির মাংস না, দেশি মুরগির ঝোল, লাল লাল আলু। আমার তো শুনে এখনই খাইতে ইচ্ছা করছে।
কাঁচা কাঁচা খেয়ে না, কাঁচা কাঁচা খেয়ে না।
হ্যাঁ, আর এদিকে তিন রকমের।
আছে তিন রকমের।
এই যে আমার ভাগ্নিকে দেখো, প্রচুর খুশি আছে, প্রচুর খুশি আমার ভাগ্নিকে দেখো এটাকে। আর এবারে আলু ভাজা হবে, দেখতে পাচ্ছ তেল দেওয়া হলো উনানে।
জল নিয়ে এসো, ওই যে বোতলটা।
দেশি মুরগি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে দেশি মুরগি। আহা, অনেক দিন বাদে এই দেশি মুরগি আমরা খাবো। আর এখানে আছে পোল্ট্রি মুরগি দেখতে পাচ্ছ। আর এখানে আছে দেখো মুরগীর পা। মুরগীর পা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই দেশি মুরগির ঝোল হবে একদম আলু দিয়ে। কি দিলি, হলুদ?
হুম,
আর আমার দিদি হচ্ছে ওখানে রান্না করছে, আর এখানে কিন্তু আমরা বসে আছি আমি আর আমার ভাগ্নি। এখন কিন্তু আলু ভাজা হচ্ছে, আর উনানটা কি
এই তো জল আছে, জল
না
সুন্দর জ্বলছে।
নাও।
এই জল খাবো না, তুমি বোতলে জল দাও।
কি জল খাবি?
হ্যাঁ,
কথা জল নিয়ে আয় বোতল ভরে। কথা দেখো দেখো, শোনো শোনো, ঠান্ডা জল, হ্যাঁ নিয়ে আসো, আমরাও খাবো। আর বাইরে শুধু রোদের টেম্পারেচার দেখো, এত রোদ বাইরে, কথা না কথা আজকে খুব রোদ না। আর এইদিকে মনে হয় আমাদের আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা এখন নামানো হচ্ছে। হয়নি?
হয়ে গেছে আর একটু
হয়ে গেছে।
আমার ঠান্ডা ঠান্ডা পানি।
কি হয়েছে? জল জল আমাকেও দিস, হ্যাঁ আমিও খাবো। কি বলতেছিস?
তেজপাতার সঙ্গে
তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নি এইমাত্র জল আনলো, thank you.
Welcome.
তো একদম আমাদের কলের ঠান্ডা জল, আমাদের কলের জল কিন্তু ভালো বল।
মটরের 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 জল না চালিয়েছি আমি।
মোটর চালাসনি তুই, আমি জানি। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামাই নেওয়া হচ্ছে এখন। আর তেজপাতার বদলে তুই কি দিচ্ছিলি, লিচু পাতা? হ্যাঁ
মিক্সড হয়ে গেছে।
একসঙ্গে কে রাখছে ওইভাবে? আমাদের লিচু গাছটা তো এখানেই আছে কিনা, ওই পাতাগুলো পড়ছে এখানে, ও তেজপাতা ভাবে ওইটা দিয়ে নিতে, ওই তেজপাতা ভাবে ওইটাই দিতে নিছিল।
ওই লিচু পাতা।
প্রথমে কি রান্না করবি, পোলট্রি?
ই ছি,
হ্যাঁ। আর এত হাওয়া হচ্ছে দেখো, একটা পাতা উড়ে চলে আসছে এখানে, লিচুর পাতা। আর এর মধ্যে তো বাগানে রান্নাই করা যেত না আজকে বল, তার জন্য তো আজকে আমাদের মানে বাড়িতে রান্না করা হচ্ছে। মা তোমাদের কি খাবার আজকে, কি মাছ?
ভোট দিয়ে
ষাটি মাছ।
তো আমার মারা শোল মাছ খাইছে, আমার মা আর বাবা, আর আমরা খাবো দেখো কত কিছু। আজকে কিন্তু সব খরচ আমার, মুরগির খরচ আমার, এটারও খরচ আমার, এটারও খরচ আমার।
আমরা তো
আর আমার মা দিচ্ছে 100 টাকা, সঙ্গে এই মশলাপাতি তেল যা লাগে সব আমার মার খরচ ওগুলা। প্রথমে যে পোলট্রির মাংসটা রান্না হবে সেটার জন্য প্রথমে সম্বারা দেওয়া হলো, দেখতে পাচ্ছ। ও ও প্রথমে এইটা রান্না হবে, এইটা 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 না কথা সেই হারে খাওয়া হবে প্রিয়।
আমার পোলট্রি আর খাসি ভালো লাগে।
আর এই যে দেখো এইটা আর এটা একসঙ্গে রান্না হবে, ঠিক আছে।
ঠিক আছে, দেখবি
তো এবারে পোলট্রির মাংস আর পা রান্না করার জন্য মশলা দেওয়া হচ্ছে, মানে দুইবারে রান্না হবে, ঠিক আছে না?
মশলা।
হ্যাঁ।
একসঙ্গে রান্না করলে তো মিশে যাবে, এটা এত দামি মাংস, এর সঙ্গে মিশে স্বাদটা নষ্ট হবে, তো দুটোর আলাদা আলাদা স্বাদ নিতে হবে, ঠিক আছে?
ওরে বাবা রে, ও স্বাদ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ স্বাদ তো নষ্টই হবে। মশলাটা কষানো হচ্ছে, কথা এখনই মাংসের গন্ধ বের হয়ে গেল না? আর রবিবার রবিবার মনে হচ্ছে।
রসুন আর শোনো না,
আর ওই যে দেখো আমার মা আসছে কালো চশমা পরে, ডাকাত দলের সর্দার। মা একটু হাই করে চলে যা, হাই।
তো আমার মা চলে গেল হাই করে। আর শুধু এদিকে রোদটা দেখো, রোদটা দেখো।
ওই ফোন,
আর ওই যে আমার পাপা দেখো ওখানে দাঁড়িয়ে উঠাচ্ছে, দেখা যাচ্ছে।
আমার দাদু শুধু দাড়ি উঠায়, আমার দাদু
কে? হ্যাঁ ঠিকই।
আর তোর বাবা।
এটা আবার কি মশলা? লঙ্কার গুঁড়া।
লঙ্কার গুঁড়া।
লঙ্কা দেখো বাড়ছে এখানটায়, আবার লঙ্কার গুঁড়া দিচ্ছে। এটা কিসের জন্য? কালার হবে ভালো না?
হ্যাঁ,
এখানে হাত ব্যবহার করলে বেশি ভালো হয়, কিন্তু এখানে হাত একদমই ব্যবহার করা যাবে না, যা যা গরম, তারপরে আবার এসব ঝাল।
গরম গরম লঙ্কা একদম।
তো এবারে এটাকে সুন্দর করে মাখাইনি, ঠিক আছে। তো একটু না সমস্যা হচ্ছে, উনানটা বারে বারে নিভে যাচ্ছে, আর ভয় লাগছে হাওয়ার মধ্যে এভাবে রান্না করতে। এই দেখতে পাচ্ছ একটা খড়ি এখানে উঠায় রাখলো আমার দিদি। আমরা এখন রান্না করতে বসলাম, আর এখন বেশি করে হাওয়া উঠলো। আর আমরা দুপুরবেলায় বসছি, দুপুরবেলা ছাড়া তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করতে পারবো না রাত্রিবেলা এখানে রান্না। আর এখানে আমাদের মাংসটা মাখানো কমপ্লিট, আর এদিকে এখনও এই মাংসটা রান্না চলছে। তো এবারে কিন্তু ঢাকনাটা খোলা হলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুরগির পাগুলো খুব সুন্দরভাবে ফুটছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সঙ্গে পোলট্রির মাংস, পোলট্রি মুরগিরই ঠ্যাং আছে এখানে, এই দেখো। কি রে হয় না এখন এটা?
না
তো দেখতে পাচ্ছ এখন মাংসটার কি অবস্থা, শুধু কি সুন্দর আওয়াজ হচ্ছে, আর যা সুন্দর গন্ধ বের হয়েছে। আর আগুনটা দেখো শুধু কত বড় বড় জিভা বের করতেছে। তো এখানে আছে কষা মাংস, দু পিস ছিল, আমি এক পিস খাইলাম, আর একটু মেটে ছিল, হাফ আমি নিলাম, হাফ আমার ভাগ্নির জন্য রাখছি। আর এখানে দেখতে পাচ্ছ সিনেমা পুরো শুরু, মাংস আনলে এর এরকম শুরু হয়ে যায়, ঠিক আছে। আর
বাবু, এটা থেকে আমাকে দিবি একটু খিচুড়ি।
এটা কি মেটে?
কি আছে এটা কত করে?
এটা মেটে।
হ্যাঁ, কোথায় না
হ্যাঁ
এটা মেটে, দুটাই মেটে।
কোনটা মেটে দেখা, উঠা,
এটা মাংস, এই যে এটা, এটা।
কোনটা মেটে দেখি, দেখি এদিকে তাকা। খুব খুশি হয়ে গেলে এখন না শয়তান। তো এবারে কিন্তু এখানে ফাইনাল টাচ গরম মশলা দেওয়া হচ্ছে মুরগির পা আর হচ্ছে পোল্ট্রি মুরগির মাংসে। তারপরে কিন্তু একটু নেড়ে চেড়ে নামায় দেওয়া হবে এটাকে। কেমন ঝাল হয়েছে? লবণ আছে ঠিক? ঝাল লবণ সব ঠিক আছে? খুশি, তুমি খাও খাও। তো এদিকে আমাদের মাংস কিন্তু পুরো কমপ্লিট। এবারে নামানো হচ্ছে। দেখো মুরগির পাগুলো কি সুন্দর করে নেমে গেল। ওয়াও, ফাইনালি আমাদের মুরগির ঠ্যাং বা মুরগির পা রান্না কমপ্লিট। এবারে নামাই দেওয়া হলো। কালারটা কি দেখো শুধু কালারটা, ওয়াও ওয়াও, কালার কালার দারুণ দারুণ, খেতে তো দারুণ লাগবে। কে কে খাবা চলে আসো না রে, কারা কারা খাবা চলে আসতে পারো আমাদের বাড়িতে। আজকে চলে আসলে বাবা, আমি তো ভিডিওটা পরে আপলোড করবো, সেদিন আর থাকবো না, সেদিন আলু সিদ্ধ ভাতও খাইতে পারি আমরা।
তোমরা আসলে নিশ্চয়ই রান্না করে খাওয়াবো, যত কষ্ট হোক। আর দেখো এখানে আগুনটা কিভাবে জ্বলছে, এটাকে এবার কড়াইটাকে আবার বসাতে হবে এখানে। এই দেখো, আর এদিকে আমার ভাগ্নি খেয়ে যাচ্ছে।
বাবু লবণ হয়েছে রে?
লবণ ঝাল সব ঠিক আছে? কথা কেমন
হ্যাঁ,
টেস্টি হয়েছে?
হয়েছে? ভালো হয়েছে? খাও খাও খাও।
একটু ঝাল হয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মুরগীর পা রান্না পুরো কমপ্লিট। আর আজকে এত হাওয়া হচ্ছে, রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, আর একটু রিস্কও হয়ে যাচ্ছে। তার জন্য তাড়াতাড়ি রান্নাবাড়ি করে যতদূর পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে এলাচগুলোকে একটু থেতো করে নেওয়া হচ্ছে, এটাকে
নাহলে ফাটবে।
সম্বারা দেওয়া হবে। আর আমাদের মুরগীর পা রান্না কিন্তু কমপ্লিট, সঙ্গে মুরগির মাংস। আবারও তেল দেওয়া হলো কড়াইতে। তো প্রথমে দেওয়া হলো তেজপাতা মুরগির মাংসের জন্যে, আর এবারে দেওয়া হবে মনে হচ্ছে জিরা। দেখতে পাচ্ছ জিরা বের করছে প্যাকেট থেকে। আর এখানে তো আছেই তোমার গরম মশলা নাকি এটা। এবার দিয়ে দেওয়া হলো জিরা, তারপরে যাবে হচ্ছে এখান থেকে এলাচ, তো এলাচ চলে গেল। তারপরে পেঁয়াজ মনে হচ্ছে, এই দেখো এবারে যাবে পেঁয়াজ কুচি, সঙ্গে রসুন দিয়ে দিল একসঙ্গে। যত তাড়াতাড়ি রান্নাটা হয় তত তাড়াতাড়ি ভালো। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কষা কষা মুরগীর পা আর পোল্ট্রি মুরগির মাংস পুরো রেডি, এখানে রান্না হয়ে গেল এই মাত্র। আর কি সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু এই মুরগীর পা আর হচ্ছে পোল্ট্রি মুরগির মাংস দিয়ে এখন ভাত খেয়ে নেব। আর এখানে যে মুরগির মাংসটা এখন রান্না হবে তার জন্য দেখো এখানে সব কিছু সম্বারা দেওয়া হলো। আর এই মুরগির মাংসটা রান্না হওয়ার পরে এটা আমরা খাবো রাত্রিবেলায়।
এবার দিলাম
তো এবারে মুরগির মাংসটাকে দিয়ে দেওয়া হলো ওর মধ্যে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা আছে তোমার মোরগ আর একটা আছে মুরগি, ঠিক আছে? দুটা মোরগ নাই, খুঁজছিলাম পাইনি। এই দেখো মুরগির মাংস আপাতত এখন কড়াইয়ে। হাওয়া আবারও দেখো হাওয়ার তাণ্ডব শুরু হয়ে গেছে। কথা মাংস খাওয়া শেষ? ও বাবা, বাটি পুরো ফাঁকা করে দিছে এদিকে। আর এখানে আছে আলু, আলু দিবি কখন?
পরে।
পরে। তো আলুটা দিতে একটু দেরি আছে। তাহলে চলো এটার পালা কমপ্লিট, এটা শুধু এখন খাওয়ার অপেক্ষা।
নিজেই পারছি না, এমন হলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মা কিন্তু চলে আসছে এখানটায়। এত হাওয়া হচ্ছে একদম ঝড়ের মতো, তার জন্য দেখো এখানে জায়গাগুলোতেও কেমন নোংরা নোংরা হয়ে যাচ্ছে। আর এই হাওয়ার মধ্যে রান্নাবাড়ি একটু খুব রিস্কের ব্যাপার, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে বাঁচি।
ঝড় হচ্ছে, ঝড়।
ঝড় হচ্ছে না, এতক্ষণ হচ্ছিল না, আবার মানে যেই আমরা রান্না করতে আসলাম তখন থেকেই মানে হাওয়াটা এরকম হচ্ছে, মানে পাতা মাতা উড়ে এসে একাকার হয়ে গেল একবারে। দেখছো আগুনের খালি জিভটা দেখো কত বড় বের হচ্ছে।
মাংসটা কিন্তু এখন ঢাকা আছে, মুরগির মাংসটা এখন রান্না হচ্ছে, ঢাকা দেওয়া আছে, ঠিক আছে। আমার মা বাগানে শুয়েছিল, চলে আসছে ঝড় দেখে, এরকম হাওয়া দেখে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ঢাকনাটা খোলা হলো, এখন হচ্ছে মুরগির মাংস একদম। আর যেদিনই আমরা মুরগির মাংস নিয়ে আসি এরকম দেশি মুরগির মাংস, সেদিন এরকম হাওয়া হয় কেন? এত শত্রুতা কিসের আমি বুঝতে পারি না। ও সেন্ট বেরোচ্ছে না দারুণ, এটা থেকে
বাড়ি এখানে যত হাওয়া ঠিক পারছে না, বাগানে ভালো ঠিক।
বাগানে সেই হাওয়া হচ্ছে না, এখানেও হচ্ছে দেখো তো কি।
আমের থালায় তো ফাঁকাও হচ্ছে।
আর দেখো আম পড়তিছে, বাড়ি ঘরের কি অবস্থা হয়ে গেল, ধুলায় ধুলা একবারে, ভাল লাগে না যেরম।
আমার বাড়িটা আমারে বদলা দাও,
হ্যাঁ
বাড়িটা বদলাছা
এত ধুলা আর এত রোদ, মানে অসহ্য হয়ে গেল। তো এই মাংসটা হতে একটু টাইম লাগবে। আর এই দেখো আবার বারে বারে ঢাকনাটা একবার খোলা হচ্ছে, একবার দেওয়া হচ্ছে। দেশি মুরগি হতে একটু টাইম লাগে, দেশি মুরগির মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর দেশি মুরগি না একদম অল্প, দেখো এখানে 750 মাংস আছে। আলুটা দিবি কখন? আলুটার মধ্যে ধুলা পড়তে চাইছে হাওয়ায়, কিচ্ছু করার নাই, ওটাই টেস্ট লাগবে আজকে বেশি।
দিতে গেল।
তো এবারে দেখো আলুটা দেওয়া হবে, চলে গেল আলু মাংসের মধ্যে। ও হো একদম দেশি মুরগির মাংস রান্না জমে যাবে, জমে যাবে পুরো একদম খাওয়া দাওয়া আজকে। তো এদিকে রান্নাবাড়ি কিছুটা আগাক, তারপরে দেখা হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো কি ঝড়, কি ঝড়, কি ঝড়, কি ঝড় উঠে গেছে চারিদিকে।
আলু দিলাম, আমার আগুনের দিকে চোখ, হাওয়ার জন্য আগুন চলে আসছে, ভয় লাগছে এখন।
ও তো দেখতে পাচ্ছ আবার মাংসটা ঢেকে দেওয়া হলো, এরকম ঢেকে ঢেকে বারে বারে রান্না করা হচ্ছে। আর আমার মা ছাগলের ঘরের সামনে একদম বসে আছে, ওই যে দেখো। এটাতে আবার কতক্ষণ লাগবে রান্না হতে? আধা ঘন্টা,
দেখি কতক্ষণ লাগে।
20-25 মিনিট
হ্যাঁ, ঝোল দিয়ে
জাল দিতে হবে, ঠিক আছে। এইটার একটু কষা মাংস খাবোই আমি আজকে।
ঝোল দিয়ে ফুটিন লাগবে অনেকক্ষণ, তাহলে গিয়ে
এদিকে কথোপকথন চলছে, ঢাকনা আবারও তোলা হলো।
নরম হবে।
এখন দেশি মুরগির মাংস একদম পুরো কষানো হচ্ছে, এই যে দেখো, সেই সুন্দর গন্ধ বের হয়েছে রে। গরম মশলা তো এখনো বাটাই হয় না, এই যে দেখতে পাচ্ছ এখানে গরম মশলাগুলো পড়ে আছে, বাটা হয়নি, বাটা হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুরগির মাংসতে এবারে ঝোল দেওয়া হলো। আর মুরগির মাংস বেশি কষা কষা ভালো লাগে না বল, দেশি মুরগির মাংস হালকা ঝোল ঝোল লাগবে, সেটা সেই লাগবে, ঝোলটা খেতে দারুণ লাগে। ঝোল দিয়ে ভাত খাবো না আজকে যা। তো এবারে ফাইনালি গরম মশলাটাকে পেস্ট করে নেওয়া হচ্ছে, একদম গোটা গরম মশলা এলাচ। এটা মাংসে পড়ার সঙ্গে সঙ্গে মাংসের স্বাদ একদম 3 গুণ ডবল হয়ে যায় স্বাদ একদম। তো এটা এখন বেটে নিক। আর এদিকে মাংসটা ঢেকে দেওয়া আছে, মাংসটা হোক, জল দেওয়ার পরে ঢেকে দিল মাংসটাকে।
মুরগির মাংসতে কিন্তু এই মশলা তোমাকে দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা বাড়বে, ঠিক আছে? তো এখনো কিন্তু মাংসটা এখানে ঢাকায় আছে, আর কি সুন্দর জাল হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আজকে যে কত রিস্ক নিয়ে মাংসটা রান্না করা হলো না রে বল, এত হাওয়া, একদম ঝড়ের মতো হাওয়া।
হ্যাঁ, ঘরের
আর এই যে দেখো এবারে মাংসটা কি সুন্দর ফুটছে, দেখে একদম মন ভরে যাচ্ছে আমার। আহা মাংস কখন খাবো তোরে আমি।
রাত্রে।
এটাকে আমরা এখন খাবো না যদিও, এই মাংসটা কিন্তু আমরা রাত্রে খাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন মাংসের কালার, মাংস এখনো ফুটে যাচ্ছে ফুটে যাচ্ছে। আর ওটা আর কমাবি ঝোল না, এরকম এটুকু থাকবে,
আর সামান্য।
আর কমান লাগবে না,
সামান্য আর একটু সামান্য কমবে ঝোলটা, তারপরে নামায় দেওয়া হবে ঝোলটা, ঠিক আছে?
জাল নিবি দে, জাল নিবি দে, এমনি যেটুকু মাখাটা খাই ঝোল শুকাবে।
আর গরম মশলাটা কখন দিবি? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠিক সেখানেই বসে আছি যেখানে বসেছিলাম। এই যে কথা, ওইদিকে আমার মা, সবাই মিলে বসে আছি। আর আমার মা বলছে ঝোল হয়ে গেছে, নামায় দেওয়ার কথা।
আমার দিদিটা খা।
তো আমি বলছি আজকে বেশি কষা কষা খাবো না, একটু ঝোল ঝোল খাবো। মুরগির মাংস একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে আমার কাছে, একদম যেটা দেশি মুরগির মাংস, ঠিক আছে?
এবার দিচ্ছে মশলা।
আর এদিকে কিন্তু এবারে গরম মশলা দেওয়া হবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে চলো দেখে নাও। তো এবারে দেওয়া হবে গরম মশলা, এই যে দেখতে পাচ্ছ বাটা গরম মশলা দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু ফ্লেভারই আলাদা হবে একদম, just looking like a wow, যেমন গন্ধ তেমন স্বাদ, অতুলনীয়। তো যাই হোক, গরম মশলা দেওয়ার পরে একদম নামানোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এইমাত্র এখানে গরম গরম মাংস তুলে দেওয়া হলো, দেখতে পাচ্ছ।
নামা দে, ঝোল একবারে গা হাতে লেগে যাবে।
এটা এবার হচ্ছে লবণ চেক করার পালা, একটা হচ্ছে লেগ পিস আর একটা কচকচি আর একটা মাংস, ঠিক আছে?
এই ধুয়ে আনবো বাবু, বাবু ধুয়ে আনো, আমি উঠতে পারছি না তো।
তো আমার দিদি আমার ভাগ্নিকে বলছে এটা ধুয়ে দেওয়ার জন্যে, ধুয়ে নিয়ে আসবি, হ্যাঁ কাজ করবি তো তারপরে মাংস খাইতে পারবি, ঠিক আছে? তাড়াতাড়ি যা, ভালো মতো ধুয়ে নিয়ে আসবি। আর এদিকে আমাদের মাংস ঝোল হয়ে গেছে একদম, এখন নামানো হবে। কি লবণ হয়েছে, ঝাল লবণ সব ঠিক আছে।
কচকচে এটা।
তো এখান থেকে কচকচিটা নিলাম আমার দিদি, খেয়ে দেখলো কেমন হয়েছে, বললো ভালোই হয়েছে।
নিজের রান্না নিজে প্রশংসা করতে নেই।
গরম মশলার গন্ধ বেরোচ্ছে তো, গরম মশলা ছাড়া এই মুরগির মাংস অচল, ঠিক আছে? তো এবারে মাংসটাকে নামানো হবে। এই দেখ কত তাড়াতাড়ি ধুয়ে নিয়ে চলে আসছে খালি খাওয়ার জন্যে। নে এখান থেকে একটা নে, নে
Thank you
ওই কাউন
ওইটা নে,
বাবু। আগে লবণটা দেখ তো রে, ঝোলের লবণ দেখ, দেখ তো এটা দেখ।
কত বড় হারামি তাহলে। নে খা খা খা। তো মাংসের ঝোল আমাদের কমপ্লিট, এবারে নামানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ও গাইস শুধু কালার দেখো, লাল লাল ঝাল ঝাল, একদম পুরো দেশি মুরগির মাংস পুরো রেডি রেডি রেডি।
আর আমি
এই দেখো সঙ্গে দুই একটা আলু ভাজছে।
এদিকে আমি খাই
এটা হচ্ছে একদম কখনকার খাবার, এটা রাতের, এটা হচ্ছে রাতের খাবার, রাতের জন্য আমরা রাতের জন্য এটা রেখে দেবো, ঠিক আছে?
রাত্রিবেলা
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দেশি মুরগির ঝোল এখানে রেডি। কেমন হয়েছে?
ভালো।
তুই বলে দেশি মুরগি খাবি না, হ্যাঁ? তো বন্ধুরা এ বলছিল যে এ নাকি দেশি মুরগি খাবে না, এই যে দেখো কিভাবে খাচ্ছে।
কেমন টেস্ট? কোনটা বেশি টেস্ট, দেশি না পোলট্রি বল এবার? দেশি না? তো বন্ধুরা এখন এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে। এদিকে খাওয়া দাওয়া চলছে এবার। তো এবারে হচ্ছে একটু চেক করে দেখি মাংসটা কেমন হয়েছে। দেশি মুরগির মাংস, মাংস কম থাকে কিন্তু খেতে দারুণ লাগে। একটু ঝোলের মধ্যে নিচ্ছি, এভাবে ভরাই নিচ্ছি আর এভাবে খাচ্ছি। পুরাই হাড়, মাংসই নাই। এর জন্য আবার পোল্ট্রি মুরগির মাংস ভালো, কিন্তু টেস্টের জন্য এটা ভালো। তো বন্ধুরা মাংসটা খুব সুন্দর হয়েছে। আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন এখানে সবকিছু গুছাই গেছাই নি, পরে আবার দেখা হবে, ঠিক আছে? তাহলে চলো। তো আমাদের রান্নাবাড়ি শেষ, আর রান্নাবাড়ি শেষে আমরা চলে আসছি বাগানে। দেখতে পাচ্ছ সবার পাতে পাতে এখন মুরগির ঠ্যাং দেওয়া হচ্ছে চারটা করে, কথা চারটা, আমি চারটা, আর এবার দেওয়া হচ্ছে মাংস।
কতগুলো খেতে পারিস?
কথা খাইতে পারবি এতগুলা?
ইয়েস।
এই যে দেখো কালারটা,
এই যে মাংস ধরো বাবু, খেতে পারবি তুই? ঠান্ডা।
হ্যাঁ, ওই ওই
খেতে পারবে তোমার বেটি যা।
হুম,
কথার এই ঠ্যাংটা ভালো হয়েছে, মধ্যের ঠ্যাংটা রে বড় আছে, মোটা ঠ্যাং।
মামাকে এটা দাও, ওই ওইটা ওইটা
হাই রে হাই, যখন আমি হচ্ছে দেশি মুরগির মাংসটা খাচ্ছিলাম তখন ও আমার থেকে কাইরে নিয়ে খাইছে ওই।
ওই লম্বা ঠ্যাংটা
তো এখন কিন্তু আমরা এই মাংসটা এখনই শেষ করে দেবো।
করবো, খেয়ে দিয়ে সোজা ঘুমাবো।
তো দেখতে পাচ্ছ একদম পুরো কষা কষা মাংস। তুই টুলে বসছিস, কিরম হয়েছে? হ্যাঁ কিরে কথা, মাংস খা, সুধা ভাত খাচ্ছিস কিরে?
না,
খালি দেখবি না খাবি? কেমন হয়েছে রে? তোর খুব ফেভারিট না কথা মুরগির ঠ্যাং? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এটা হচ্ছে আমার ভাত, এদিকে আমার দিদি ও খাচ্ছে, সবাই বসে গেছে খেতে, আমিও বসছি। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করব খাওয়া দাওয়ার সঙ্গে। খাও তুমি খাও।
এই দেখ আমার
এই সে ওটা লেগ পিস, তুই এবার লেগ পিস কোথায় পাইছিস? খা খা
আমার ললিপপ।
সবাই আছে, তোর একটা ওর একটা।
খা, হাড্ডিটা তো ছাড়, হাড্ডিটাও ছাড়বি না। কথা যখন বড় হবি তোর কত স্মৃতি থাকবে ছোটবেলার, বল। দেখো কিভাবে খাচ্ছে ও, ভাত কিন্তু এখনো খায়নি।
ঝাল হয়েছে। ভাত খাও, অল্প অল্প করে দেখো।
জলের বোতল একদিকে, একদিকে মুরগির ঠ্যাং। খা খা খা। কথা রান্নাবাড়ি ভালো হয়েছে?
ঝাল।
ঝাল লাগছে। তো গাইজ দেখতে পাচ্ছ ওর কিন্তু এখনো খাওয়া দাওয়া অনেকটাই বাকি আছে। তাহলে গাইজ আমাদের এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. সামনে খাবার আছে, বেশিক্ষণ দেরি করতে পারছি না, আর আমার খাওয়াটা আমি দেখাতে পারছি না, ভিডিও করার লোক নাই। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর ও যে মাংসটা রান্না করে রাখা হলো, যখন সেটা খাবো রাত্রিবেলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.
Thanks for watching. Please subscribe my channel.